মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদের ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জ, জঙ্গিপুরের পর এবার কলকাতার একদম পার্শ্ববর্তী মহেশতলায় কী হলো? মহেশতলার দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়ে ওঠে, বেশ কিছু দোকান বাড়িঘর ভাঙচুর করা হয়। প্রশ্ন হচ্ছে কেন, বারবার কেন হচ্ছে এই ঘটনা? তার কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসবে বাংলায় কিন্তু মেরুকরণের রাজনীতিটা ততটাই বাড়তে থাকবে, আর তারই কিন্তু প্রমাণ এই মহেশতলা। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে রাজ্যের শাসক দল যে স্লোগান ছিল তা হচ্ছে এনআরসি এবং সিএ, এবং এনআরসি সিএ হলে সংখ্যালঘু মানুষ যে রয়েছেন তাদের বাংলা ছাড়া করা হবে, এই ভয় দেখে তারা কিন্তু সংখ্যালঘু ভোট একজোট করতে পেরেছিলেন। এবং তারপরেই শাসক দলের প্রয়াস কিন্তু রয়েছে সেই যে বাংলায় যে থার্টি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু ভোট রয়েছে সেই ভোট অটুট রাখা। বারবার ক্ষেত্রে সেই পথ অবলম্বন করে চলেছেন মুখ্যমন্ত্রী। নিয়ম করে প্রত্যেকবার নামাজ পড়তে যায়, ঈদের নামাজে যান, যেতেই পারেন, তিনি দুর্গাপূজাতেও যান, আমরা গুরুদ্বারাতেও যান, ঈদের নামাজে যেতে পারেন, কিন্তু যেটা করেন সেখানে গিয়ে এক কথায় বলা চলে একটা উগ্র বক্তব্য রাখেন। এবারেও তিনি গিয়েছিলেন হিন্দু ধর্মকে জুমলা ধর্ম বলে মন্তব্য করেন। তার এই যে মন্তব্য বলা যেত কিছুটা খুশি করা সংখ্যালঘু মানুষকে। এবং দু হাজার উনিশ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের কথা যদি দেখি, ঠিক তার আগে বেলডাঙ্গা উত্তপ্ত হয়ে উঠল এবং তারপরে মেরুকরণের রাজনীতি, আর মেরুকরণে বেলডাঙ্গা যে জায়গায় অবস্থিত সংখ্যালঘু ভোট একজোট হয়ে শাসক দলের দিকে চলে এলো, যেখানে অধীর চৌধুরী হেরে গেলেন, জিতলেন কে? জিতলেন ইউসুফ পাঠান, ক্রিকেটার ইউসুফ পাঠান। এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসে তত সেই মেরুকরণের বাতাবরণ কিন্তু বাড়ছে, যেখানে বিজেপি কেন্দ্রের শাসক দল যারা অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে সারা দেশ জুড়ে প্রচার করবে বলার অপেক্ষা রাখে না, কারণ দেশে ক্ষমতায় রয়েছে তারা, তাদের স্ট্র্যাটেজিতেই তাদের সিদ্ধান্ততেই কিন্তু অপারেশন সিঁদুর হয়েছে। সুতরাং তার সাফল্য যে তারা সারা দেশেই ছড়িয়ে বেড়াবেন বলার অপেক্ষা রাখে না। কিন্তু রাজ্যের শাসক দল বলা চলে এই অপারেশন সিঁদুরের সাফল্য কোথাও আড়াল করতে গিয়ে দেশের সেনাবাহিনীকে কখনো অপমান করতে পিছু পা হন না। আমরা এর আগেও দেখেছি শাসক দল একের পর এক নেতা বিএসএফের বিরুদ্ধে নানান কুরুচিকর মন্তব্য করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন, তিনিও এই যে ধুলিয়ানে যে ঘটনা ঘটেছে সেখানেও কিন্তু বিএসএফের বিরুদ্ধে আঙুল তুলেছেন। এবং অনুপ্রবেশ নিয়ে যেখানে উত্তাল হয়েছে আমেরিকার লস অ্যাঞ্জেলেস, সেই অনুপ্রবেশ নিয়েও কিন্তু বারবার সেই অভিযোগের তীর বিএসএফের দিকে। কিন্তু বিএসএফের পক্ষ থেকে বারবার সেনা চৌকি বাড়ানোর জমি যা হলো রাজ্য সরকার দেয়নি, যদি এবারে চাপের কাছে নথি স্বীকার করে জমি কিন্তু দেওয়া হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে মহেশতলায় যে কাণ্ডটা ঘটলো কেন? গতকালই আমরা দেখেছি বিধানসভায় কিন্তু একটা অধিবেশন ছিল, সেনাবাহিনীকে সম্মান জানানোর প্রক্রিয়া নেওয়া হয়েছিল বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে। কিন্তু সেখানে কী হলো? সেখানে মুখ্যমন্ত্রী সেনাবাহিনীকে সম্মান জানানো বা অপারেশন সিন্দুরকে সম্মান জানানোর প্রসঙ্গে এড়িয়ে চলে আক্রমণ করলেন কাকে? দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারীকে সবচেয়ে নোংরা জঘন্য এমনই তিনি মন্তব্য করেন।
প্রশ্ন যে রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু এই কথাগুলো বা বিজেপিকে আক্রমণ করে বা অপারেশন সিন্দুরকে আড়াল করে বা সেনাবাহিনীকে সম্মান জানানোর যে প্রক্রিয়া নিয়েছিল, সেখান থেকে হঠাৎ এই পথে হাঁটলেন কেন? অনেকেই বলবেন যে এক শ্রেণীর মানুষকে খুশি করার একটা চেষ্টা। থার্টি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু ভোট রয়েছে বাংলায়, এই থার্টি ফাইভ পার্সেন্ট ভোট যদি সংরক্ষিত থাকে, তার সঙ্গে তো তৃণমূল কংগ্রেসের করে কমে খাওয়া টেন পার্সেন্ট ভোটার তো রয়েছে, যারা ভোট দিলে ভোটের পার্সেন্টেজটা থার্টি ফাইভ ফর্টি ফাইভ হয়ে যাবে, জয় অনায়াসে। এই কৌশলে কি নিতে চলেছেন রাজ্যের শাসক দল? এবার প্রশ্ন হচ্ছে, মহেশতলা যেখানে হিংসার ঘটনা ঘটলো, এর আগে আমরা ধুলিয়ানে দেখেছি অভিযোগ কাট দিয়েছিল পুলিশের দিকে, পুলিশ নিষ্ক্রিয় ছিল। যেখানে ধুলিয়ানে বলা হয়েছিল প্রায় একশো মিটারের মধ্যে থানা, অথচ তাদের যেতে চার ঘন্টার বেশি সময় লেগেছিল। কলকাতা হাইকোর্টে ভৎসনা করেছিল ভৎসনা করেছিল রাজ্যের শাসক দলের দুই নেতাকেই, যারা সেখানে দাঁড়িয়ে থেকে হিংসাটা ঘটিয়েছিলেন, এমনই কিন্তু বলেছে কলকাতা হাইকোর্ট। মহেশতলার ক্ষেত্রে মহেশতলার ক্ষেত্রেও কিন্তু অভিযোগ উড়িয়ে দেওয়া যায় না। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবেই। কয়েকদিন আগেই অনুব্রত মণ্ডল, বীরভূম জেলার নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, তিনি বোলপুর থানার আইসি লিটন হালদারকে তার পরিবার তুলে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেন, তারপরেও তার বিরুদ্ধে কী ব্যবস্থা হয়েছে? অনুব্রত মণ্ডল কি গ্রেপ্তার হয়েছেন? হননি। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মামলা করলেও পরে কিন্তু সেগুলো আর দেখা যাচ্ছে না। অনুব্রত মণ্ডল কখনো আইনজীবীদের নিয়ে তিনি অসুস্থ চিঠি পাঠাচ্ছেন, কখনো দেখা করতে যাচ্ছেন। কিন্তু যেটা প্রশ্ন, এই যে লিটন হালদারকে যেভাবে অপমান করা হয়েছে, তারপরেও পুলিশ তদন্তের ক্ষেত্রে লিটন হালদারের ফোন বাজেয়াপ্ত করেছে, তিনি কেন রেকর্ডিং করেছে সেই প্রশ্ন তোলা হয়েছে। কিন্তু অনুব্রত মণ্ডল যে লিটন হালদারকে পরিবারকে সারা বাংলার সামনে লজ্জায় ফেললো, তার পরিবারের লোকজন যখন বাইরে যাবে তাকে দেখে তো লোকে বলবে যে এই লোকটাকে দেখে অনুব্রত মণ্ডল এই ভাষায় কথা বলেছিল। তারপরে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা হবে না, কারণ পুলিশের সক্রিয়তা নেই। আর পুলিশের সক্রিয়তার অভাবেই আবার সেই জ্বলল মহেশতলা, যেখানে দেখা যাচ্ছে সামান্য মন্দিরের সামনে একটা ছোট্ট ফলের দোকান, সেই ফলের দোকানকে কেন্দ্র করে হিংসা এতটাই ছড়িয়ে পড়ে, একাধিক ভিডিও ভাইরাল হয়েছে যেগুলো সত্যি চোখে আঙুল দিয়ে দেখাবে ঠিক কী হতে যাচ্ছিল। যদিও শেষ পর্যন্ত পুলিশের কাঁদানে গ্যাস ছোড়া, পুলিশের লাঠিচার্জের ফলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন হচ্ছে, পুলিশ কেনই বা পাচ্ছে না প্রথমে এই বিষয়টি সামলাতে? তাহলে পুলিশকে কি কোনো কি সাধারণ রক্ষা করার কি কোনো রকম আগ্রহ নেই? অনেকেই বলবেন পুলিশ তো নিজেদেরই রক্ষা করতে পারে, নিজেদের পরিবারকেই রক্ষা করতে পারে না, পুলিশ কেন সাধারণ মানুষকে রক্ষা করতে পারে? প্রশ্ন কিন্তু আসবে, কারণ অনুব্রত কাণ্ডে পুলিশের সমস্ত শক্তি সমস্ত ক্ষমতা কিন্তু দেখিয়ে দিয়েছে। কিন্তু যেটা প্রশ্ন, দু হাজার ছাব্বিশ যতই নির্বাচন যতই এগিয়ে আসবে ততই কিন্তু বাংলায় এই মেরুকরণ বাড়বে, আর রাজ্যের শাসক দল তাদের সোনায় সোহাগা। তার কারণ রাজ্যের প্রধান বিরোধী দল যারা রয়েছেন বিজেপি, তারা হিন্দুত্ব নিয়ে রাজনীতি করবেন, আর খুব যার ফলে খুব সহজ হয়ে যায় সংখ্যালঘু ভোটকে সংঘবদ্ধ করা, যেটা শাসক দল দু হাজার একুশেও করেছে, দু হাজার চব্বিশেও করেছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল যদি আপনারা দেখেন, প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে একটি বা দুটি যেখানে সংখ্যালঘু অধ্যুষিত সেই বিধানসভা কেন্দ্রকে টার্গেট করে সেখানে এক লক্ষের বেশি ভোটের লিড নেওয়া হয়েছে।
আমরা যদি দেখি দেবের ঘাটালেও রয়েছে, দিলীপ ঘোষের যে মন্তেশ্বর, বর্ধমান পূর্ব বর্ধমান দুর্গাপুরের মন্তেশ্বর, সেই বিধানসভা কেন্দ্র তাই এক লক্ষের বেশি লিড হয়েছে। সুতরাং এইরকম একটি বা দুটি বিধানসভা কেন্দ্রকে টার্গেট করে শাসক দল তার লিডটা কিন্তু বাড়িয়ে নিয়েছে। অর্থাৎ প্রধান ভরসা কিন্তু সংখ্যালঘু ভোট, আর সেই সংখ্যালঘু ভোটকে একজোট করতেই প্রয়াসটা কিন্তু পরিষ্কার। সুতরাং রাজ্যের যেখানে আমরা রাজনীতির ক্ষেত্রে দেখি বিভিন্ন রাজনৈতিক দল ইস্যু নিয়ে মাঠে নামে, কিন্তু রাজ্যের শাসক দলের প্রধান লক্ষ্য হচ্ছে অ্যাক্টিভ থাকা, সক্রিয় থাকা। অপারেশন সিন্দুর নিয়ে উদয়ন গুহ যে মন্তব্য করেছেন, এরপরে কিন্তু একই ভাষায় কথা বলেছেন দলনেত্রী। সুতরাং তারপরে আমরা দেখেছি একাধিক নেতা শওকত মোল্লা তিনিও মন্তব্য করেছেন মন্তব্য করেছেন আরেক দুর্গাপুরের নেতা তিনিও মন্তব্য করেছেন। সুতরাং ইঙ্গিত কিন্তু স্পষ্ট, এক কোথাও যেন সংখ্যালঘু ভোট যাতে কোনো মতেই হাতছাড়া না হয়। আর যেখানে বিজেপি প্রধান বিরোধী, সুতরাং সেখানে সংখ্যালঘু ভোট তো হাতছাড়া হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাহলে দেশের সেনাবাহিনী ছোটো করার ক্ষেত্রেও এরকম পদক্ষেপ কি শাসক দল নিতে পারে, যেটা বারবার করতে হচ্ছে? অপারেশন সিন্দুরের ক্ষেত্রে বিধানসভায় আলোচনা তুললেও শেষ পর্যন্ত তা নিয়ে আলোচনা হয়নি, ব্যক্তিগত আক্রমণে চলে যায়, যেখানে প্রধানমন্ত্রীকে আক্রমণ করে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করে। এখন দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আসবে ততই কিন্তু মেরুকরণের রাজনীতি বাংলায় বাড়বে, আর এই মেরুকরণের রাজনীতি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। আমরা ধুলিয়ানের ক্ষেত্রে দেখেছি, ধুলিয়ানে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে। এই মেরুকরণের রাজনীতি বাংলায় বাড়তে থাকে, তাই বাংলাতে হিংসা আরও বেড়ে যাবে। বাংলার মানুষকে অনুরোধ করব, সচেতন থাকুন। ভোট আসবে, ভোট যাবে, কিন্তু রাজনীতিকে বা রাজনীতির স্বার্থের জন্য এরকম নোংরা জায়গায় কখনোই নিয়ে যাবেন না। হিংসা থাকলে হিংসাতে দূরে থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।